Hello everyone, I am Sabu, welcome to my video. আজকে আমি তোমাদের সাথে একটা খাবারের ব্যাপারে ইনফরমেশন শেয়ার করব, যারা পাস্তা খেতে চাচ্ছ তাদের জন্য ভিডিওটা। আর এই ফুড কার্টটার লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ রাসেল পার্ক মর্গান স্কুলের সামনে। So don't skip my video, stay connect with me, let's go. আর এই হচ্ছে তাদের যে ক্রাউডটা দেখেন, এখানে আশেপাশে আরো অনেক ফুড কার্টের দোকান আছে, চাইলে আপনি অনেক কিছু খেতে পারেন। আর ওদের ওনাদের যে ক্রাউডটা দেখেন, একদম সারাক্ষণ জমজম থাকে। আর এই হচ্ছে তার ফুড কার্টের ভিতরের অংশ, নিট অ্যান্ড ক্লিন এবং সুন্দর। আর এই হচ্ছে পাস্তা। এখন মেকিংটা আপনাদের সাথে একটু শেয়ার করি। অ্যাট ফার্স্ট একটু গরম করা হচ্ছে, এটা অলরেডি মেক করাই থাকে, জাস্ট উনি একটু গরম করে আর মশলার সাথে মিক্স করে দেন, সার্ভ করে। দেখতে কতটা সুন্দর লাগতেছে। আচ্ছা, এখন গরম করা শেষ, এখন এটা প্লেটে সার্ভ করবে। এখন মশলা জাস্ট একটু মিক্স করতেছে এখানে, দেন সস, দেন মেয়োনিজ। আচ্ছা, এখন মেক করার পর পুরোটা দেখতে কেমন দেখায় এটা আমি আপনাদের একটু দেখাই, চলেন। এই হচ্ছে পুরোপুরি পাস্তাটা, এটা দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। এটা টেস্টটাও ট্রাই করি, চলেন খাবার খাই এবং টেস্টের ব্যাপারে আপনাদের সাথে কথা বলি, চলেন। আচ্ছা, টেস্টের কথা যদি বলি, আমার কাছে আসলে অনেক জোস লাগছে যখন মেয়োনিজটার সাথে মিক্স করা পাস্তাটা যখন বাইট করতেছিলাম চামচ দিয়ে নিয়ে মুখে, আমি অনেক জোস লাগছে। সো আপনারা চাইলে ট্রাই করতে পারেন, আমাদের কাছে অনেক জোস লাগছে। আচ্ছা, এখন আমি কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি, লাইক এটার opening to closing time and price. আচ্ছা, ওপেনিং টু ক্লোজিং টাইম হচ্ছে বিকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত, আর প্রাইস হচ্ছে এক প্লেট পাস্তা মাত্র একশো টাকা। সো যারা এরকম খাবারের ইনফরমেশন ট্যাপিং ভিডিও পেতে চান আমাকে ফলো করে রাখতে পারেন। Thanks for watching, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.